ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking is cancer. Viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel hobbi's cooking. আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ মাছ দিয়ে পঞ্চমুখী কচু। তাহলে চলুন দেখে আসি কীভাবে রান্না করতে হয় ইলিশ মাছ দিয়ে পঞ্চমুখী কচু। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। ইলিশ মাছ দিয়ে পঞ্চমুখী কচু রান্না করার জন্য আমি এখানে যে যে উপকরণ নিয়েছি, রসুন নিয়েছি দেড় টেবিল চামচ, যেহেতু আমরা কচু রান্না করব। এক চা চামচ জিরা, হাফ চা চামচ গোলমরিচ, এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ হলুদ। আর এখানে আমি মাছ নিয়েছি পাঁচ টুকরো, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটি কাঁচামরিচ, আর এখানে নিয়েছি পঞ্চমুখী কচু। আমি কাছ থেকে দেখাচ্ছি যে পঞ্চমুখী কচুটা দেখতে কীরকম। এই যে দেখতে পাচ্ছেন যে কচুটা দেখতে কীরকম। এই কচুটা কিন্তু ইলিশ মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন তাহলে রান্না করতে চলে যাব। আর হ্যাঁ, কচুটা কিন্তু ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ এটাতে প্রচুর পরিমাণে বালি থাকে। আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। আমি কিন্তু তেল এবং লবণের কথা বলিনি। রান্না করতে গেলে তেল এবং লবণ তো অবশ্যই লাগে, এটা সবাই আমরা জানি। আর আমি এটা বলিনি, তার জন্য খুবই দুঃখিত। এখন আমি মাছগুলোকে হালকা তেলিয়ে নিব, মানে ফ্রাই করে নিব। আমি সামান্য হলুদ এবং অল্প পরিমাণে লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলোকে ভালোভাবে আমি টেলে নিব যাতে করে এগুলা না চুলকায়, কারণ অনেক কচু কিন্তু চুলকায়, গলায় চুলকানি ভাব হয়, সেজন্য আমি ওগুলোকে একটু টেলে নিব। কচুগুলো কিন্তু টালা হয়ে গেছে। ভাবছেন আপুর কচুগুলো হয়তো পুড়ে গেছে, কিন্তু না, আমার কচুগুলো পুড়ে যায়নি। আমি ইচ্ছে করেই এরকম একটু হালকা পোড়া পোড়া করে টেলে নিয়েছি, কারণ এই কচুটা কারণ এই কচুটা এই যে এরকম হালকা পোড়া পোড়া করে রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একপাশে সরিয়ে মূল রান্নাটা করতে চলে যাব। রান্নাটা করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা।
ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ, এক চা চামচ পরিমাণ লবণ। মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে দুই মিনিট কষিয়ে নিব। আমি দুই মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কচুগুলো। এটাকে নেড়ে চেড়ে পানি ছাড়া পাঁচ মিনিট কষাবো। আমি পাঁচ মিনিট ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি দেইনি। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। এখন নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য রান্না করব, যতক্ষণ না পর্যন্ত কচুগুলো সিদ্ধ হয়ে যায়। রান্না হয়ে গেল আমার পঞ্চমুখী কচুর তরকারি। ইলিশ মাছ দিয়ে পঞ্চমুখী কচু খেতে অসম্ভব মজা লাগে, আর এই তরকারিটা আমার খুবই ফেভারিট। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।